Russell's viper গত কয়েক বছর ধরে দেশের উত্তর পশ্চিমাঞ্চলের জনপদে আতঙ্কের নাম হয়ে উঠছে এই বিষধর সাপটি। বিশেষ করে পদ্মাবেষ্টিত জেলাগুলোয় এখন রাসেলস ভাইপারের দংশন মানেই যেন নিশ্চিত মৃত্যু। পদ্মা ও মেঘনা হয়ে এই সাপ দেশের বিভিন্ন এলাকায় দ্রুত ছড়িয়ে পড়ছে। দেশে প্রায় একশো চার প্রজাতির সাপের মধ্যে তিরিশ প্রজাতির সাপ বিষধর। এদের মধ্যে সবচেয়ে বিষধর সাপ হল russells viper. চলতি বছর মানিকগঞ্জ সহ পদ্মার তীরবর্তী বিভিন্ন জেলায় এই সাপের দংশনে অন্তত দশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। রাসেলস ভাইপারের সংখ্যার সাথে সাথে এর কামড়ে আক্রান্ত ব্যক্তির সংখ্যাও দিন দিন বাড়ছে, কিন্তু হাসপাতালগুলোতে এর অ্যান্টিভেনম না পাওয়ায় বাড়ছে মৃত্যুর সংখ্যা। দেশে উৎপাদিত ওষুধ বিশ্বের একশো সাতান্নটি দেশে রপ্তানি হলেও এখনও বিষধর সাপের অ্যান্টিভেনম তৈরি করেননি দেশীয় কোনো ওষুধ প্রতিষ্ঠান। ভারত থেকে অ্যান্টিভেনম আমদানি করে দেশে সরবরাহ করা হয়, তবে জরুরি প্রয়োজনে হাতের কাছে পাওয়া যায় না কোনো অ্যান্টিভেনম। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য বলছে, সাপে কামড়ানো রোগীর চিকিৎসার জন্য স্থানীয় সাপ থেকে অ্যান্টিভেনম তৈরি হলে তা সবচেয়ে বেশি কার্যকর হয়, কারণ এক এক দেশের সাপের প্রকৃতি বা ধরন এক এক রকম। ভারতে যেসব সাপ থেকে ভেনম সংগ্রহ করা হয় সেগুলোর মাত্র বিশ শতাংশ বাংলাদেশের সাপের সঙ্গে মেলে। অথচ বছরের পর বছর ভারতে তৈরি অ্যান্টিভেনম দিয়েই বাংলাদেশে সাপের দংশনের শিকার রোগীদের চিকিৎসা দেওয়া হচ্ছে। জানা যায়, স্বাস্থ্য অধিদপ্তরের অসংক্রামক রোগ নিয়ন্ত্রণ কর্মসূচির অধীনে চট্টগ্রাম মেডিকেল কলেজে দেশে বিচরণ করা সাপের ভেনম তৈরির গবেষণা চলছে। ভেনম রিসার্চ সেন্টারের গবেষক ডাক্তার আবদুল্লাহ আবু সাইদ বলেন, আমাদের দেশের এগারো জাতের বিষধর সাপের অ্যান্টিভেনম সংগ্রহ করা হয়েছে, তবে দ্রুত অ্যান্টিভেনম তৈরি সম্ভব নয়, এর প্রক্রিয়া অনেক লম্বা। সম্প্রতি ডব্লিউএইচওর সহযোগিতায় কিছু ভেনম স্পেনের ল্যাবে পাঠানো হয়েছে। রাসেলস ভাইপারের রং অনেকটা মাটির রঙের সঙ্গে মিলে যাওয়ায় কৃষকরা ঠিকমতো খেয়াল করেন না। কাজ করতে গিয়ে তাই কৃষকরাই সবচেয়ে বেশি এই সাপের দংশনের শিকার হন। চিকিৎসকরা জানান, এ সাপে কামড়ানোর একশো মিনিট অর্থাৎ এক ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে অ্যান্টিভেনম দিতে হবে, তাহলে প্রাণের ঝুঁকি অনেকাংশেই কমে যায়। এছাড়া এই সাপের কামড় থেকে বাঁচতে কৃষি জমিতে নামার আগে কৃষকদের জিন্সের প্যান্ট পরে নামতে ও মাঠে নামার আগে বাঁশ দিয়ে নাড়িয়ে নিতে আহ্বান জানানো হয়েছে। Tanjina Islam, J P news.